গ্রামে থাকা মানুষদের কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে। আপনি চাইলে একটানা 7 দিন বাজার না করেও সংসার চালিয়ে দিতে পারেন। কেন বললাম এই কথাটি, সেটাই বলবো এই ভিডিওতে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যা যা রান্না করছি সব কিছুই একেবারে আমাদের বাড়ির। কেন সেটা এখন বলছি। এই যে প্রথমে আমি যে লাল শাকটা রান্না করছি, এটা ভাইয়া আমাদের বাড়িতে আঙিনায় আর কি, আমাদের পুরনো বাড়ির আঙিনায় জাস্ট কয়েকটা বিচি বুনে রেখেছিল আর এরকম লাল শাক হয়েছে, তো আমি সেটাই রান্না করছি। আর এই যে দেখছেন লাউ শাক, এটাও কিন্তু আমাদের বাড়ির মাচাতে লাগানো হয়েছে, মা লাগিয়েছেন। তো সেখানে অনেক কচি কচি এরকম পাতা ডাঁটা হয়েছে, তো আমি সেগুলো নিয়ে এসেছি রান্না করার জন্য। একটা সত্যি কথা বলতে কি, আমি কখনোই কোনোদিনই লাল শাক খাইনি, কারণ লাল শাক আমার একটু কেমন যেন লাগে। ভাতের সাথে চটকায় মাখলে দেখা যায় যে কেমন যেন একটা লাল লাল রং হয়। তো এটা ছোটোবেলা থেকে আমার পছন্দ নয়, তো ওই জন্য আমি এই শাকটা কখনোই খাইনি। ইভেন এত বড় হয়ে গেছি এখনও খাওয়া হয়নি। তো বাড়ির অন্যরা সবাই খাবে, এই জন্য তাদের জন্যই রান্না করছি। তো এই রান্নার এই পর্যায়ে বাবা বাইরে থেকে এসেছেন, প্রচণ্ড ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিলেন। তো চটপট কয়েকটা রুটি বানিয়ে দিচ্ছিলাম যাতে বাবা খেয়ে পানি খেতে পারে। তো আমি যেহেতু এদিকে রান্না করছিলাম, মা রুটিগুলা ঠান্ডা পানিতেই কোনো মতে করে বেলে দিচ্ছিল, আর আমি রুটিগুলা খুব সুন্দর করে ভাজছিলাম। আমাদের বাড়িতে এরকম প্রায় মাঝে মাঝে দেখা যায় যে রান্না করতে করতে হয়তো কারো ক্ষুধা লেগে গেল, বা বাবা বাইরে থেকে আসলে যদি ক্ষুধা লেগে যায়, এরকম হুটহাট রুটি বানিয়ে দেওয়া হয়। এটা বলতে গেলে একটা ভালো রকম নাস্তা আমাদের বাড়িতে। তো যাই হোক, রুটি ভাজছিলাম। আর আজকে যেহেতু মাংস রান্না করব, তো মনে মনে ভাবছিলাম যাক রুটি দিয়ে একটুখানি মাংস খাওয়া যাবে। মাংসর রুটি যে কি পছন্দ আমার, ভীষণ ভালো লাগে। তো আমি গরুর মাংস প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকগুলো রান্না বান্না একবারে সব কিছু করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। তো ওই জন্য আমি যা যা কিছু লাগে প্রেশার কুকারে মেখে মাংসটা উঠিয়ে দিয়েছিলাম। এগুলো রান্না করতে করতে আমার মাংস একদম হয়ে গিয়েছিল। তো এখন এগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পালা, এই জন্য আমি কড়াই দিয়েছি। আর এদিকে আলু পটল ডাঁটার সঙ্গে ওই লাউয়ের শাকগুলো দিয়ে আমি একটা মিক্সড ভেজিটেবল করতেছিলাম শাক। আর এই সবজিতে আমি যা যা দিয়েছি, পটল, আলু, পেঁয়াজ, রসুন, ডাঁটা, এই সবগুলোই আমাদের জমিতে লাগানো, সবগুলোই বাড়ির। তো এই জন্যই বললাম যে গ্রামে থাকার এই এক সুবিধা। দেখা যায় যে মোটামুটি সব রকমের আইটেমগুলাই নিজেদের চাষাবাদ করা হয়, নিজেরাই চাষাবাদ করে, যার কারণে অনেক সময় দেখা যায় যে বাজার দু একদিন না করলেও চলে। এটা একটা বড় রকমের সুবিধা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের নওগাঁ জেলার কিছু কিছু অঞ্চলে এই জিরা গুঁড়া রান্না শেষে ব্যবহার না করলে তো চলবেই না, তো ওই জন্য আমিও একটুখানি জিরা গুঁড়া মাংসের উপর ছড়িয়ে দিলাম। এখন সবগুলো আমি বাটিতে ঢেলে নেব। আর শাক ভাজি এর মধ্যে হয়ে গেছে, তো এখন শাকটাও আমি নামিয়ে রেডি করে নেব। তো ধন্যবাদ সবাইকে।